জানুয়ারিতে ভারত জুড়ে চর্চায় অযোধ্যার রাম মন্দির। ২২শে জানুয়ারি বেলা ১২টা ২০ মিনিটে শ্রীরামের শিশুরূপ রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা। বাজার বিশেষজ্ঞদের মতে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের সঙ্গে সঙ্গেই তার প্রভাব পড়বে বাজারে। তারা বলছেন, বেশ কিছু share ভালো রিটার্ন দিতে পারে ইনভেস্টরদের। দেখে নিন কোন কোন share আপনাকে ভালো রিটার্ন দিতে পারে রাম মন্দিরের উদ্বোধনের সময়, অর্থাৎ ২২শে জানুয়ারি। share বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, বিনিয়োগের কোনো নির্দিষ্ট ফর্মুলা নেই, তাই share বাজারে নিজের দায়িত্বে বিনিয়োগ করুন। Delhi Lotus Temple, Statue of Unity আর রাম মন্দির তৈরি করেছে লার্সেন অ্যান্ড টুব্রো, দেশের বৃহত্তম নির্মাণ সংস্থা L&T। গত এক বছরে L&Tর share বেড়েছে ৬৭.৫২%। share বাজার এক্সপার্টদের ধারণা ভালো রিটার্ন দেবে L&T। অযোধ্যার রাম মন্দিরকে ঘিরে বড়সড় পর্যটন তৈরি হবে, এমনটাই মনে করছেন বাজার বিশেষজ্ঞরা। তাই বাড়বে hotel ব্যবসা। শেষ এক বছরে ৪৬.৮৮% রিটার্ন দিয়েছে টাটা গ্রুপের IHCL। অযোধ্যার যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো ঢেলে সাজানো হয়েছে, তৈরি হয়েছে নতুন বিমানবন্দর আর ঢেলে সাজানো হয়েছে অযোধ্যা ধাম রেলওয়ে স্টেশন। তাই বাজার বিশেষজ্ঞদের ধারণা বাড়বে রেল ও বিমান পরিষেবার সঙ্গে যুক্ত share. বিমান সংস্থা ইন্ডিগোর একাধিক বিমান অযোধ্যাকে ভারত ও বিশ্বের সঙ্গে যুক্ত করবে। শেষ এক বছরে ইন্ডিগোর share ৫০.৪৩% রিটার্ন দিয়েছে। share market এক্সপার্টদের ধারণা রাম মন্দির উদ্বোধনের সময় বেশি রিটার্ন দেবে ইন্ডিগো। একইভাবে বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা আইআরসিটিসির শেয়ারেও। রাম মন্দির উদ্বোধনের পর বেশ কিছু শুরু করেছে আইআরসিটিসি, চালু হচ্ছে স্পেশাল ট্রেন। গত এক বছরে ৪৬.৮০% share বেড়েছে আইআরসিটিসির। তবে বাজার বিশেষজ্ঞরা বলছেন, শেয়ারে বিনিয়োগ করুন নিজের বুদ্ধিতে, কারণ বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। TV9 Bangla digital.
খবরের শুরু থেকে শেষ কথা, দিনভর যা যা ব্রেকিং এক নজরে দেখে নিন। একের পর এক খবর, জেলা থেকে শহর, দেশ থেকে বিদেশ, না দেখলেই মিস। খবরের ধামাকা মানেই 4:40, প্রতিদিন বিকেল 4টে TV9 বাংলায়। TV9 Bangla, না দেখলেই নয়।